প্রথম বর্ষ মহিলা ভলিবল লিগ প্রতিযোগিতার আসর বসল শহর জলপাইগুড়িতে। জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় ও ব্যবস্থাপনায় এবং চৈতালি ক্লাবের সহযোগিতায় বৃহস্পতিবার কদমতলা সংলগ্ন মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত হচ্ছে স্বর্গীয় সুধারানী সরকার চ্যাম্পিয়ন কাপ প্রথম বর্ষ আন্তঃ ক্লাব মহিলা ভলিবল লিগ প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। উল্লেখ্য, মহিলাদের ভলিবল খেলায় উৎসাহ বাড়াতেই টুর্নামেন্টের আয়োজন। এক দিবসীয় মহিলা ভলিবল লিগ পর্যায়ের খেলায় চারটি ক্লাব অংশগ্রহণ করছে। এদিন ক্লাব সদস্যদের পাশাপাশি ভলিবল প্রতিযোগিতাটি দেখতে উৎসাহী মানুষদের ভিড় লক্ষ্য করা গেছে। জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক ভোলা মণ্ডল জানান, এবছর প্রথম আন্তঃ ক্লাব মহিলা ভলিবল লিগ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
সংস্থা প্রথম মহিলা লিগ চালু করলো এবছর এবং এত বছর পর জলপাইগুড়িতে মহিলাদের খেলার উন্নতির জন্য জেলা ক্রীড়া সংস্থা চিন্তা করছে, ভাবনা করছে এবং সবার সহযোগিতায় সুধারানী সরকার মেমোরিয়াল ট্রফি আমরা এখানে মাদ্রাসা ময়দানে করছি, সহযোগিতায় চৈতালি ক্লাব। আমরা খুব আনন্দিত যে মহিলাদের খেলার প্রসারে জেলা ক্রীড়া সংস্থা এগিয়ে এসছে এবং জেলা ক্রীড়া সংস্থা এইসব মহিলাদের খেলার জন্য ফুটবল, ভলিবল এইসব খেলা আরও যাতে হয় তার ব্যবস্থা দিয়ে এসে করবে।
মূলত কি একদিনে এটা?
একদিনেই লিগটা হচ্ছে, চারটে টিমের খেলা হচ্ছে, চারটে টিমে অংশগ্রহণ করছে।
মানে কি উদ্দেশ্যে এই ধরনের?
আমরা মহিলাদের খেলা আরও উন্নতি করার জন্য, মহিলারা যাতে খেলায় আরও বেশি করে আসে তার জন্যই আমরা চেষ্টা করছি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.